3 মাস আগে শেষ হয়েছে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট। তারপর শিল্প উন্নয়নের কথা ভেবে একটি সিনার্জি কমিটি গঠন করেন মুখ্যমন্ত্রী। বাণিজ্যিক সম্মেলনে 3 মাসের মধ্যে এই কমিটি 3165টি শিল্পলগ্নির প্রস্তাবে সম্মতি জানিয়েছে বলে জানান রাজ্যের অর্থ উপদেষ্টা অমিত মিত্র। 2023 থেকে 24 সালে রাজ্য থেকে 1.8 বিলিয়ন মার্কিন ডলারের রত্ন ও অলংকার রপ্তানি হয়েছে বলে দাবি অমিত মিত্রের।
জেমস অ্যান্ড জুয়েলারি এক্সপোর্ট পশ্চিমবঙ্গ থেকে 2023-24-এ কত হয়েছে? লেজিটিমেট কোয়েশ্চেন, যার বেসিসে আমরা ফোকাস করতে চাই। এক্সপোর্ট হয়েছে, is it 1.8? 1.8 billion US dollars.
এছাড়া চামড়া শিল্পের ওপর বিশেষ গুরুত্ব রাজ্যে। দেশ থেকে যা চামড়া রপ্তানি হয় তার 50% রাজ্য থেকে যায় বলে দাবি অমিতের, যার অর্থ 690 মিলিয়ন ডলারের চামড়া রপ্তানি হয়েছে।
50% of national export of leather and leather goods is from West Bengal. 50%. কত হয় সেটা? 690 million, almost $700 million is exported from West Bengal in leather goods.
Amit মিত্রের দাবি, জঙ্গল সুন্দরীতে 5টি ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্টের অনুমোদন, বিনিয়োগ 32,000 কোটি টাকা। IT, AI, semiconductor শিল্পের উন্নতি হচ্ছে রাজ্যে। আমেরিকা থেকে সেমিকন্ডাক্টর কোম্পানিগুলি রাজ্যে কাজ শুরু করবে। দেশের মধ্যে দুধ, মুরগি, মাছ ও সবজি রপ্তানিতে অন্যতম রাজ্য। 2023 থেকে 24 সালে রাজ্য থেকে 423 মিলিয়ন ডলারের চিংড়ি রপ্তানি হয়েছে। দেশের মধ্যে অন্যতম রাজ্যের হোসিয়ারি সেন্টার। 181 মিলিয়ন কেজির ফেব্রিক তৈরি হয়েছে রাজ্যে। 500 মিলিয়ন রেডিমেড গার্মেন্টসের পিস প্রতি বছর তৈরি হচ্ছে। রাজ্যে স্কুল ইউনিফর্মের জন্য 5 কোটি মিটার ফেব্রিক তৈরি হচ্ছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ইউনিফর্ম তৈরির কাজ করেন। 2023 থেকে 24 সালে রাজ্য থেকে 20.5 মিলিয়ন ডলারের মেডিকেল ডিভাইস রপ্তানি। রাজ্যের শিল্প উন্নয়নের জন্য বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের পরিকল্পনা রাজ্যের। পুজোর পর এই কনক্লেভ করা হতে পারে বলে জানান অমিত মিত্র। সিনার্জি কমিটির ওপর এই কনক্লেভের দায়িত্ব দেওয়া হয়েছে। কলকাতা থেকে রণজয় মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.